নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুটি দিয়ে ছোট আলুর দম। তার জন্য দেখুন এখানে আমি ছোট আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। দেখুন আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটা কিভাবে করি আমি চলুন দেখে নিই।
কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা 2-1 সেকেন্ড নেড়ে নেব। এবার এখানে টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আদা কাঁচা লঙ্কা। এবার দেবো স্বাদ মতো লবণ। আমি আলু সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, আর এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু কষিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দিলাম। আলুটা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। অল্প জল দেবো, কারণ আলু তো সেদ্ধই আছে।
দেখুন খুব ভালো করে ফুটে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব।